হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আমি চলে আসছি গেমের মধ্যে। আমি অনন্ত বিশ্বাস, আপনাদের মাঝে নতুন নতুন বিনোদন দেওয়ার জন্য আমি চলে আসছি একটা এইট ব্যাচ একটা এইট ব্যাচ পাবলিককে নিয়ে।
I hope this battle is as real as it feels. I've been tricked before.
এখন এইট ব্যাচ পাবলিকটা নিয়ে আমরা কী করব বুঝতে পারতেছি না। ওর কাছ থেকে কিন্তু আমরা ভিক্ষা করে নিয়েছি এই ড্রেসটা, ঠিক আছে? মানে ও হিপ হপ কিন্তু কোনো সময় পড়ায় না, তা আমরা ভিক্ষা করে ওর কাছে হিপ হপটা নিয়ে নিয়েছি। এখন আমরা এই জায়গাটায় ল্যান্ডিং করতেছি, ঠিক আছে? স্ক্রিনটা কীভাবে করতেছি না, ঠিক আছে? আমরা লাভ দিছি, দেখা যাচ্ছে গান পাই কিনা, ও আগে পাই কিনা, আমি আগে পাই। ও খাজনা, ও খাজনা আগে নীতি পেয়ে গেল না, না খাজনাটা আমি পেয়ে গেলাম ভাই।
Got a gun!
অবশ্য লাকি ছিলাম, মানে আমার ফোনটা তো ভালো না, আমি পারিও খেলাধুলা করতে, তাও কিন্তু তোমাদের সামনে ম্যাচটা একটু ইয়ে করার চেষ্টা করব। তোমরা তো অনেক ভালোবাসবে। আমি আজকে প্রথম ভিডিও ছাড়ছি, আর আমি প্রথম ভিডিওর পিছনে ভয়েস লাগাচ্ছি, প্রথম ভিডিওর পাশে আমরা ভয়েস লাগাচ্ছি, সেই জন্য আমার খুব ইচ্ছা যে কোনো ইউটিউবিং করি না, ইউটিউবিং করব। এই যে আমার গল্পের কাহিনীগুলো আপনাদের সাথে খুলে বলবো আজকে। আজ ভিক্ষা টিক্ষা করে এই যে হিপ হপটা ভাড়া করলে আসছি। যখন হিপ হপ ছিল ভাই সেখানে খেলতাম না। আর এটা হ্যাক হয়ে গেছে ভাই, ইমোটটা ভাই মেলা ডায়মন্ড লেগে গেল। ইমোটের কথা আর কি বলবো ভাই, তা বট বট ইমোট সব ভাই, বট বট ইমোট, ঠিক আছে? তোমরা তোমাকে সাপোর্ট করবা কি করবা না তা তো জানি না ভাই, তা যদিও করো তাও ভালো। আমি কিন্তু লাইভও করবো তোমাদের জন্য। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমি কিন্তু আবার ভয়েস ওভার করবো, ঠিক আছে? প্রত্যেক ভিডিওর সামনে ভয়েস ওভার করবো।
ভাই এখনই তোমার টপ মানে ডায়মন্ড টপ আপ করা আছে হচ্ছে হলো একশো পঁয়ত্রিশ দিন না কয়দিনের জন্য।
মানে সস্তায় পড়ালে কিচ্ছু হয় না ভাই, গোল্ডেন পার্সেন্ট ভাই দেখাবো তোমাদেরকে, ঠিক আছে?
তো।